আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি বিশেষ আয়াত নিয়ে, যা সূর্য এবং চাঁদের কক্ষপথের সম্পর্ক নিয়ে। এটি সূরা ইয়াসিনের একটি অংশ, যেখানে বলা হয়েছে, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন। সূর্য পারে না চাঁদকে গিয়ে ধরতে, আর রাতও পারে না দিনকে অতিক্রম করতে। প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সাঁতার কাটে। সূর্য এবং চাঁদ উভয় একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রবিন্দু এবং চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে। এ আয়াতটি প্রমাণ করে যে সূর্য এবং চাঁদের মধ্যে একটি স্বাভাবিক নিয়ম বিদ্যমান, যা আল্লাহর নির্দেশনা অনুযায়ী পরিচালিত হয়। রাত এবং দিনের পরিবর্তন একটি প্রাকৃতিক প্রক্রিয়া। রাতে পৃথিবী সূর্যের আলো থেকে দূরে চলে যায় এবং তাই রাত হয়। এই প্রক্রিয়ার মধ্যে সময়ের সঠিকতা এবং নিয়মিততা রয়েছে, যা আল্লাহর সৃষ্টির নিদর্শন। কক্ষপথের গতি, বৈজ্ঞানিক বিশ্লেষণ। বৈজ্ঞানিক বিশ্লেষণ, কক্ষপথের গতি। সূর্য প্রতি চব্বিশ ঘন্টায় নিজের কক্ষের চারপাশে ঘোরে। চাঁদ পৃথিবীর চারপাশে একবার পূর্ণ ঘূর্ণন করতে প্রায় সাতাশ দিন সাত ঘন্টা সময় নেয়। এই কক্ষপথের কারণে চাঁদ কখনো সূর্যের সাথে মিলিত হয় না এবং রাতের সময় সূর্য দেখা যায় না। এটি আল্লাহর নৈকট্য এবং সৃষ্টির পরিকল্পনা। মহাকাশে প্রতিটি গ্রহ এবং উপগ্রহের একটি নির্দিষ্ট কক্ষপথ এবং গতি রয়েছে। এই নিয়মগুলি আল্লাহর প্রাকৃতিক আইন দ্বারা নিয়ন্ত্রিত, যা আমাদের সৌরজগতের স্থিতিশীলতা নিশ্চিত করে। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির মধ্যে একটি অসাধারণ সিস্টেম বিদ্যমান, যা আল্লাহর পরিকল্পনা ফল। সূর্য এবং চাঁদের এই সম্পর্ক আমাদের জীবন ও সময়ের উপর গভীর প্রভাব ফেলে এবং আল্লাহর সৃষ্টির নিদর্শন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ আমাদের জ্ঞান দান করুন। আসুন আমরা প্রাকৃতির এই সুন্দর নিয়মগুলোকে সম্মান করি, যেগুলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।